প্রাকৃতিক দুর্যোগে বিপর্যস্ত উত্তরবঙ্গ। ভয়াবহ দুর্যোগের পরেও দুর্গত এলাকায় না এসে কেন দুর্গাপুজোর কার্নিভালে উপস্থিত ছিলেন? গত কয়েকদিন ধরে বিরোধীরা হাজারো কটাক্ষ ছুড়ে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়কে লক্ষ্য করে। বিপর্যস্ত এলাকা পরিদর্শনের পর মঙ্গলবার উত্তরকন্যা থেকে বিরোধীদের অভিযোগের জবাব দিলেন মুখ্যমন্ত্রী। তার প্রশ্ন, কার্নিভালের দিন উত্তরবঙ্গে এলে পুলিশ প্রশাসন কাকে সামলাতো? এতে উদ্ধার কাজ ব্যাহত হতো বলে মনে করছেন। এ নিয়ে অযথা রাজনীতি না করার আবেদন জানান।
কেউ কেউ রাজনীতি করছে তখন কেন কার্নিভেল রেড রোডে হলো? আরে এটা তো বাংলার গর্ব, বাংলার এতগুলো ক্লাব আশা করে বসে আছে, তাদের কি কোনো মূল্য নেই? মূল্য নেই। পুজোর সময় তো বৃষ্টি হলো বলে ক্যান্সেল করে দিলাম একদিন, কিন্তু ওই দিন তো সব অ্যারেঞ্জমেন্ট করা আছে, কত ফরেন ইউনিসেফ থেকে শুরু করে কত ফরেন টুরিস্টরা ছিল, ক্যান্সেল করা সম্ভব? আর তাছাড়া কি সেদিন যদি আমরা আসতামও, এসে কি করতাম? আমাদের দেখতে গিয়ে, ভিআইপিদের দেখতে গিয়ে রেস্কিউ অপারেশনটা হতো না।
মুখ্যমন্ত্রীর জবাবের পাল্টা দিতে ছাড়েননি বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার মতে, রাজনীতি ছাড়া কিছুই বোঝেন না মমতা বন্দ্যোপাধ্যায়। উত্তরবঙ্গকে তিনি পছন্দ করেন না বলে কটাক্ষের সুরে বিঁধতে ছাড়েননি।
মুখ্যমন্ত্রী রাজনীতি ছাড়া বোঝেন না, মুখ্যমন্ত্রী উত্তরবঙ্গ বিরোধী এবং মুখ্যমন্ত্রী বিশেষ করে পাহাড়কে পছন্দ করেন না, তাই কাছে এসে ও পাহাড়ে তিনি আসেননি। তার কর্তব্য ছিল আসা। লিডার অফ the house সে কর্তব্য পালন করেনি, তাই লিডার অফ the opposition তার কর্তব্য পালন করে।
মঙ্গলবার মিরিকের দুধিয়ায় আশ্রয় নেওয়া দুর্গত শিবির পরিদর্শন করেন মমতা বন্দ্যোপাধ্যায়। সেখানে গিয়ে সরকারি আর্থিক সাহায্য এবং পরিবারের একজনকে চাকরির কথা ঘোষণা করেন মমতা বন্দ্যোপাধ্যায়।
कौन करेगा नौकरी, घर में बात कर लो। परिवार का एक परिवार से एक आदमी को हम स्पेशल होमगार्ड में नौकरी देंगे। वो आपका कागज कागजा रेडी करके রাখুন, আপনাদের কাগজ রেডি করে রাখুন, এটা আমরা পনেরো দিনের মধ্যে করে দেবো।
রাজ্য সরকারি সাহায্য নিয়ে মমতাকে বিঁধতে ছাড়েনি বিধানসভার বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। কেন্দ্রীয় সরকারের পক্ষ থেকে আর্থিক সাহায্যের কথা ঘোষণা করেন।
पाँच लाख करके स्टेट गवर्नमेंट दिया है, ढाई लाख करके हमारी पीएम रिलीफ फंड से डिक्लेयर हुआ है। जो इंजर्ड है फिफ्टी थाउजेंड करके पीएम साहब डिक्लेयर किया है और हम लोग जो एमपी एमएलए है हम लोग भी दो लाख करके डिक्लेयर किया है। सब लोग को हम लोग भी दो लाख देंगे। ये लोग सब मिला के स्टेट गवर्नमेंट पीएम रिलीफ सब मिला के नाइन पॉइंट फाइव लाख करके विक्टिम को मिल जाएगा। और बाकी इनका मूल जो डिमांड है, जो रिलीफ कैंप पे शेल्टर लेस है, उनका घर और लैंड, वो जो जिस एरिया में लैंडस्लाइड हुआ है वहाँ दोबारा इनका घर बनाने का कोई मौका नहीं है। इसलिए जो टी गार्डन लैंड प्रोवाइड कर रहा है लोकल, जो सब मिलके कर रहा है, यहाँ रिलीफ कैंप भी सब मिलके कर रहा है। अभी कोई पॉलिटिक्स का बात ही नहीं है।
বছর ঘুরতেই বিধানসভার ভোট, দুর্গতদের পাশে থাকার বার্তা দিতে শাসক ও প্রধান বিরোধী দল যে চেষ্টা ত্রুটি রাখবে না তা স্বাভাবিক। তা সত্ত্বেও ত্রাণ ও উদ্ধার কাজ নিয়ে রাজ্য সরকার বিরোধী আওয়াজ হয়েছে জোরালো, আর তাতে সরকার ও প্রশাসনের উপর চাপ বেড়েছে বলে মনে করছে ওয়াকিবহল মহল। News time.